ঠিক আছে যাও আব্বু, আর দূরে যাবে না সামিন। এখানে সামিন নামাজ পড়তে গেল, তো আমি বসে আছি, ওয়েট করছি আমার খাবারের অর্ডার চলে আসার জন্য। অবশ্য আমার ছেলের জন্য বসে থাকবো, ছেলে আসলে পরে অর্ডার চলে আসলো, আমরা একসাথে বসে খাবো। এখন পর্যন্ত আমার ক্লিনিক থেকে কোনো কল পাইনি, সো আমি একটু রিল্যাক্স আছি। আর নিচে প্রচুর বাজার করলাম, গ্রোসারি করলাম, ছোট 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 আলু আসছে, সুন্দর আলুগুলা। আর শাক কিনলাম, পাট শাক, তারপর অনেকগুলো শ্রিম্প কিনলাম, মানে চিংড়ি, বড় বড় চিংড়ি। আমার ছেলে খুব পছন্দ করে, আর ও নিজে রান্না করতে চায়। তো এবার ও এক মাসের কম থাকবে, ওকে নিয়ে অনেক প্রজেক্ট। আমার ছেলে ও ক্লিনিকেও কাজ করবে, আর ওর অগাস্টের 10 তারিখ থেকে ওর আবার ক্লাস শুরু হয়ে যাবে ইঞ্জিনিয়ারিংয়ের। তো এনিওয়ে, আমরা মা ছেলে খুব সুন্দর ফান টাইম have করছি আলহামদুলিল্লাহ। সবসময় সামিন গতকালকে যেমন ওয়েট করেছিল যে আমি বাসায় যাব, কিন্তু বাসায় যেতে যেতে রাত 11টা বেজে গেছে, আর ওর জেট ল্যাগ এখনও কাটেনি। তো বাসায় যেয়ে দেখে ও ঘুমিয়ে, মানে রাত 9টা পর্যন্ত খুব এক্সাইটেড ছিল, মা আসো কখন আসবে, কিন্তু পরে দেখি ঘুমিয়ে গেছে। পরে যে ওর জন্য আমি ডিনার রেডি করে আবার ও উঠে গেছে, আমরা মা ছেলে পরে ডিনার খেয়ে দুজন একসাথে আমরা মুভি দেখলাম, ইউটিউব ভিডিও দেখলাম। তারপর আমি এত টায়ার্ড যে আমি 2টার দিকে ঘুমিয়ে গেলাম। এই আর কি আমাদের অনগোয়িং টাইম পাস হচ্ছে। আল্লাহ হাফেজ।
ওকে, তোমাকে
আমাদের ফুড চলে আসছে।
দাঁড়াও এক সেকেন্ড।
সামি, তুমি লাইক করেছো আমি যেগুলো অর্ডার করেছি?
না, এটা তুমি সুন্দর অর্ডার করেছো, এটা আমরা সবাই অনেক এনজয় করতে পারবো। এক
হাক্কা নুডলস আর হচ্ছে আমাদের স্ট্রবেরি লাবান, ম্যাঙ্গো লাবান আছে। আমার ছেলে এগুলো খুব লাইক করে। আর
ফোর্ক, স্পুন এখন দরকার নাই।
স্পুনটা আমাদের আমার প্লেটে নিয়ে আমরা হাক্কা নুডলস তো তুমি অনেক অনেক লাইক করো, কিন্তু ওই দিন তো আর আমি হাক্কা নুডলস তো তোমাকে অর্ডার করি নাই,
হাক্কা নুডলস অনেক মজা আছে।
তাই না? এটা কিন্তু ওদের নুডলসটা ভালো হয়, এটা এগ নুডলস। আমি আসলে একটু হাংরি, সেজন্য আমি নিয়ে নিচ্ছি। সামি, তুমি একটু আমাকে দিয়ে দাও।
হুম,
না, আর দিও না, আর দিও না, তোমার আরেকটা ইয়ে নাও। আর দিও না, পড়ে যাবে। হয়েছে আব্বু, আর না, আর না, আর না, আর বলেছি, মানা করেছি, পরে খাবো।
তোমাকে ভালো করে চিকেন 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 চিকেনটা
তারপরে যে চিকেনের ইয়ে আছে, গ্রিল, স্পাইসি চিকেন গ্রিল।
ঠিক আছে,
হ্যাঁ, তাহলে তুমি খাও, তুমি নাও।
দেখো হোমসের সাথে ডিপ করো।
তুমি কি আগে গ্রিল খাবা? আগে নুডলসটা খেয়ে নাও।
নুডলসটা খাবো তোমার সাথে একসাথে নুডলস খাবো।
বিসমিল্লাহ।
একটু খেয়ে বলো কেমন হয়েছে। খুব গরম।
ফ্রেশ না?
গরম গরম নুডলস না?
কখনো মিক্স নুডলস করে নিছো? চিংড়ি অলসো দেয়া। বিসমিল্লাহ। চিলি বাটার। বিসমিল্লাহ। আমার ফেভারিট এটা।
আমার ছেলে এবার আসছে কানাডা থেকে, আসার আগে বলেছে মা যে কয়দিন থাকবো একটু বাইরে খাবো। আর কানাডায় হালাল পাওয়া যায়, কিন্তু চাইনিজ আইটেমগুলো তো হালাল হালাল রেস্টুরেন্ট যেগুলো ওগুলো ও অত খায় না। তো এখানে হালাল রেস্টুরেন্টে খাবার ওর খুব ইচ্ছা, সেজন্য নিয়ে আসছি আজকে ছেলেকে। আলহামদুলিল্লাহ সামিন মজা করে খাচ্ছে। আর আসলে আমার তো এত সময় নাই যে ওকে কিছু রান্না করে দিব। আর গ্রিল চিকেন স্পাইসি, আমি জানি না সামিন খেতে পারবে তুমি স্পাইসিটা?
হুম হুম।
ও খাচ্ছে, তো আমিও খাওয়া শুরু করি। আল্লাহ হাফেজ।